আসসালামু আলাইকুম। Approaches and Methods of English Language Teaching এই বইয়ের 409 বইয়ের একটা চ্যাপ্টার আছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ লার্নিং, এটা 3 নম্বর চ্যাপ্টার সম্ভবত। তো সেকেন্ড ল্যাঙ্গুয়েজ লার্নিংয়ের একটা ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে অ্যাফেক্টিভ ফিল্টার hypothesis, যেটা American linguist Stephen Krashen এর একটা hypothesis, যেটা হচ্ছে একটা মতবাদ না, এই মতবাদ যেমন একটা স্ট্রং একটা বিশ্বাস থাকে, ওইরকম স্ট্রং বিশ্বাস না, এটা hypothesis, অনুমেয় বা অনুমান করা মতবাদ। সো এটা আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এটা নিয়ে একটু বাংলায় আলোচনা করি যাতে আমাদের ইংলিশে পরীক্ষায় লেখাটা সহজ হয়। যেমন হচ্ছে এটা একটা শিক্ষার্থীদের একটা মানসিক অবস্থা এবং আবেগের একটা অবস্থা, যেইটা আমাদের সেকেন্ড কোনো ভাষা শিখতে অনেক বড় ভূমিকা পালন করে। তো এটার দুইটা পার্ট আছে, একটা হচ্ছে লো ফিল্টার আর একটা হচ্ছে হাই ফিল্টার। আচ্ছা, ফিল্টার বলতে ওখানে বোঝা যাচ্ছে পর্দা আর কি, আবেগপূর্ণ পর্দার মতবাদ, এরকম একটা কোশ্চেনটা। সো এখানে দুইটা পর্দা আছে, একটা হচ্ছে লো ফিল্টার, একটা high filter. Low filter যখন থাকে তখন শিক্ষার্থীরা অনেক খুশি থাকে ক্লাসে বা আত্মবিশ্বাসী থাকে, ভয় এবং লজ্জা মুক্ত থাকে। তখন ওই মুহূর্তে শিক্ষা এই সহজ হয় সেকেন্ড কোনো ভাষা শেখাটা। আর যখন এটাকে বলা হচ্ছে লো ফিল্টার, যদিও শব্দটা লো, that means negative কোনো অর্থ কিন্তু না, লো ফিল্টার থাকলেই হচ্ছে আমাদের শেখাটা সহজ হয় সেকেন্ড কোনো ভাষা। এবং হাই ফিল্টার যখন থাকে তখন শিক্ষার্থীরা অনেক ভয়ের মধ্যে থাকে, লজ্জার মধ্যে থাকে, সবার সামনে দাঁড়িয়ে কোনো কথা বলতে লজ্জা ভয় পায়, আত্মবিশ্বাসহীন থাকে। তো এই মুহূর্তটাকে বলা হচ্ছে হাই ফিল্টার। তো এই হাই ফিল্টার যখন থাকে শিক্ষার্থীরা, তখন তাদের ভাষা শেখাটা অনেক কঠিন হয়ে যায়, তাদের মনের মধ্যে একটা পর্দা পড়ে যায়, ব্লক হয়ে যায়, ঠিক আছে, এটা অনেক স্লো হয়ে যায় সেকেন্ড কোনো ভাষা শেখাটা। তো এটাই হচ্ছে Stephen Krashen এর affective filter hypothesis.